দেশটাকে নিয়ে অনেক ষড়যন্ত্র করেছেন, এই দেশটাকে পরাধীন রাখতে চেয়েছেন, এই দেশের রাষ্ট্রভাষাকে উর্দু ভাষা রাখতে চেয়েছেন, এখন আবার আমাদের মাথা কিনতে চান। আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, সত্যিকারের ধর্মের পথে হাঁটেন, আল্লাহ রসুলের পথে হাঁটেন। এর বাইরে কোনো ধর্ম নেই, এর বাইরে যা আছে সব ভণ্ডামি, এর বাইরে যা আছে প্রতারণা। এর বাইরে যদি কিছু করতে চান তাহলে আপনাদেরকে মানুষ জালেম বলবে। তাই সময় থাকতে সত্যের পথে আসেন, দিনের পথে আসেন, সত্যিকার ইসলামের পথে আসেন, তাহলে জনগণ আপনাদেরকে ক্ষমা করতে পারে। আপনারা কিন্তু রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, ভুলে যাবেন না কিন্তু। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসছিলেন বলেই আপনারা রাজনীতি করার সুযোগ পেয়েছেন। তিনি কিন্তু আপনাদের রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। আপনারা এমন কিছু করেন না যাতে করে পুরো জাতি মিলে আপনাদের এই অপকর্মের ফল হিসাবে আপনাদের রাজনীতি ব্যান করে দেয়। কারণ এই জাতি যখন খেপে যায়, আপনারা দেখেছেন পাঁচই আগস্ট কি হয়েছে, দেখেছেন না? এই জাতি যদি খেপে যায়, আপনাদেরকে আমাদেরকে প্রধানমন্ত্রী বানাতে পারে, আবার রাস্তায়ও নামাই দিতে পারে। তাই আমরাও যেন মানুষের সাথে মিশে, জনগণের সাথে মিশে ভোট প্রার্থনা করি।
মোবাইলের পরে যাব না।
নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, জনগণই সকল ক্ষমতার উৎস। যদি জিততে হয় জনগণের দ্বারে দ্বারে যেয়ে কৃতকর্মের যদি কোনো ভুল করে থাকি, কৃতকর্মের জন্য ভুল স্বীকার করে জনগণের কাছ থেকে ভোট আদায় করতে হবে। বিএনপি যতবারই ক্ষমতা এসেছে, জনগণের প্রত্যক্ষ ভোটেই ক্ষমতা এসেছে। বিএনপি কখনো পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসেনি, আর আসবেও না। বিএনপি মানে উন্নয়ন, বিএনপি মানে কৃষকের পাশে দাঁড়ানো, বিএনপি মানে আগামী প্রজন্মের কাছে নতুন দেশ উপহার দেওয়া। নতুন প্রজন্মের যারা আছে, নতুন প্রজন্মের প্রথম ভোটার যারা আছে, তাদেরকে সত্যিকারে দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে হলে তাদের পিছনে আমাদেরকে শ্রম দিতে হবে। তাদের চাহিদা মতো তাদের যে সমস্ত সরঞ্জাম দরকার তাদেরকে উপরে উচ্চ সিঁড়ির স্টেপ বাই স্টেপ সিঁড়ির উপরে ওঠার জন্য সেই ধরনের সহায়তা তাদেরকে দিতে হবে, কারণ ওরাই জাতির ভবিষ্যৎ। আমরা আজকে আছি, আমাদের পূর্বসূরীরা চলে গেছে, আমরা চলে যাব, কিন্তু ওদেরকে যদি আমরা সত্যিকারে দেশপ্রেমিক হিসেবে গড়ে যেতে না পারি তাহলে কিন্তু এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাই আমাদেরই দায়িত্ব আমাদের উত্তরসূরি হিসেবে ওদেরকে গড়ে তোলা। জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা দোহার নবাবগঞ্জবাসী বাতির নিচে অন্ধকারের মধ্যে আছি, গ্যাস নেই, বিদ্যুৎ নেই, জলাশয় দূর করার জন্য ড্রেন লাইন নেই, যুবকদের।